সহজ সরল বশীকরণ পদ্ধতি, যে বশীকরণ প্রয়োগে যত দূরেই থাক, যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক না কেন, সেই মনের মানুষকে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক সহজ সরল বশীকরণ পদ্ধতি, যে বশীকরণ প্রয়োগে যত দূরেই থাক, যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক না কেন, সেই মনের মানুষকে আপনি আপনার মনের মতো করে কাছে পাওয়ার এক সহজ উপায়। যে প্রয়োগটি করতে পারলে আপনি যেমনভাবে চাইছেন ঠিক তেমনভাবেই আপনার হাতের মুঠোর মধ্যে হয়ে যাবে। আর এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। শুধুমাত্র এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। দেখার পর আমি যেমন যা বলছি ঠিক তেমনটাই সেইভাবে যদি প্রয়োগ ঠিকমতো করতে পারেন, অবশ্যই ফলাফল পাবে। শুধুমাত্র সময়, বিশ্বাস আর একটু ধৈর্য সহকারে যদি করতে পারেন, তাহলে নিজে হাতে নিজের সমস্যা সমাধান করতে পারবেন এবং মনের মানুষকে নিজে হাতে বশীকরণ করতে পারবেন। আর যখন নিজে হাতে নিজের মনের মানুষকে বশীকরণ করবেন, তার আনন্দটাই আলাদা। তাহলে কেন এইসব কাজের জন্য আমাদের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। আর এই কাজের জন্য এমন কিছু খরচ করে জিনিসপত্র কিনতে হবে তেমনটাও নয়। শুধুমাত্র স্নান করে, শুদ্ধ বস্ত্র ধারণ করে, বাড়িতে আপনার যে ঘরে লোক চলাচল খুব কম করে, বা আপনি আপনার সেই জায়গা বেছে নেবেন যেখানে আপনি করতে পারবেন, যাতে সেই জায়গা নিরিবিলি থাকে। সেখানে আপনি চিত হয়ে শুয়ে পড়লেন। চিত হয়ে শোয়ার পর আপনার নাভিতে আট ফোঁটা মধু দিবেন। আট ফোঁটা মধু আর আটটি লং অর্থাৎ লবঙ্গ। এই যে আটটি লবঙ্গ আর আট ফোঁটা মধু দিয়ে চিত হয়ে শুয়ে থাকুন। চোখ বন্ধ করে মনে মনে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রই জপ করতে থাকুন। মন্ত্রটি একশো আট বার পর্যন্ত জপ করার পর তিন মিনিট চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে যার নাম করে আপনি ক্রিয়াটি করতে চাইছেন তার নাম স্মরণ করে ধ্যানে মগ্ন থাকুন তিন মিনিট। তিন মিনিট পর যখন আপনি ওই চিত হয়ে শোয়া অবস্থা থেকে উঠবেন, উঠে বসবেন, সেই সময় আপনি আপনার ওই নাভির উপর হাতটি দিয়ে চেপে ধরে উঠে পড়ুন। উঠে এইভাবে সামনের দিকে কাত হয়ে ওই লবঙ্গগুলোকে নিয়ে নিন। এই আটটি লবঙ্গ ঘরে রেখে দিন, ঘরের তাপমাত্রায় যেন ওই লবঙ্গটি শুকিয়ে যায়। তারপর ওটাকে গুঁড়ো করুন। গুঁড়ো করার পর ওই মিশ্রণ থেকে সামান্য পরিমাণ লবঙ্গের গুঁড়ো যে কোনো খাবারের মারফতে মিশিয়ে যার নাম করে যাকে পাওয়ার জন্য নাভিতে রেখে এই ক্রিয়াটি করলেন তাকে যে কোনোভাবে খাইয়ে দিন। যখনই উনি গ্রহণ করবে, পেটে গিয়ে যখন পৌঁছাবে, তারপর থেকে তার মনের মধ্যে, তার মাথার মধ্যে নানান রকম একটা ফিলিংস আসতে থাকবে, আপনার প্রতি একটা মোহভাব আসতে থাকবে, তার মনের মধ্যে একটা স্বতঃস্ফূর্তি ভাব আপনাকে কাছে পাওয়ার, সেই ফিলিংস, সেই আকর্ষণ আবেগটাকে আপনাকে বোঝানোর চেষ্টা করবে। সে নিজে থেকে আপনাকে রেসপন্স দেবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনি যেমন ছিলেন সেরকম চুপচাপ থাকুন, যা কিছু করার উনিই করবে। যদি সঠিকভাবে করে খাওয়াতে পারেন তাহলে তো সোনাই সোহাগা। আর এই কাজের জন্য আমাদের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই, শুধু একটু বিশ্বাস সহকারে ঘরে বসে করুন, তারপর দেখুন ফলাফল। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ফাং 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 হাং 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 হই হই হই। এই ছোট্ট একটি মন্ত্র, তিনটে অক্ষরের মন্ত্র, কিন্তু তিনটে অক্ষর তিন, এক একটা অক্ষর তিনবার করে বলতে হচ্ছে, কিন্তু অক্ষর হচ্ছে তিনটে। এই ছোট্ট মন্ত্রে এত বড় ক্ষমতা যে দূরে থাকা সেই সব ব্রেকআপ হয়ে যাওয়া, ইগনোর করে চলা সেই সব স্ত্রী বা নারী বা মেয়েকে বা পুরুষকে আপনার হাতের মুঠোর মধ্যে করতে সময় নেয় না। যদি সঠিকভাবে প্রয়োগ করেন, খুব সহজেই সরলভাবে আপনি আপনার মনের মানুষকে হাতের মুঠোর মধ্যে করে নিতে পারবেন। আর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নম্বরে ফোন করে সব কিছু জেনে নিয়ে বুঝে তারপরে ঘরে বসে কাজটি করুন, দেখুন ফলাফল অবশ্যই পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।